যে চ্যানেলে পাঠাবে হেডলাইন দেখতে হবে, জায়গা ছাড়তে হবে।
স্যার, তাহলে স্যার, কেটে দেবেন।
দাদা, কত নিয়েছে দাদা এটা? দাদা, কত নিয়েছে গো?
ঝামেলা হওয়ার পর সিবিআই তাকে সিলমোহর দিয়েছে, অরিজিনাল দোষী।
ডাক্তার জয়েশ্বর মন্ডল, সকলে মিলে একটু, উনি চাইল্ড স্পেশালিস্ট। অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার মাননীয় অর্ক ব্যানার্জি মহাশয়। ওনার হাতে পুষ্পস্তবক এবং স্মারক তুলে দিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার।
আমরা আসলে অনেকদিন ধরেই আমরা এরকম একটা অনুষ্ঠানের প্ল্যান করছিলাম। পুটাইয়ের সাথে আমার অনেকবার এই নিয়ে কথা হয়েছে। তো ফাইনালি আমরা আজকের দিনটাতে রায়নাতে এই অনুষ্ঠানটা করাতে পারছি। আমরা চাইছিলাম যে এখানকার সাধারণ মানুষের জন্য, প্রত্যেকের জন্য, সর্বসাধারণের জন্য যাতে এরকম একটা মেডিকেল ক্যাম্প করা যায়। তো আমি অনেক অনেক ধন্যবাদ দেবো ডাক্তারবাবুদের, যারা টেকনিশিয়ান যারা এসেছেন প্রত্যেককে, কারণ ওনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই উদ্দেশ্য, আমরা এই উদ্দেশ্য সাফল্যমণ্ডিত হতো না। তার সঙ্গে আমি পুটাই এবং ওসি বড়বাবু যিনি আছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ দেবো। তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এরকম একটা অনুষ্ঠানকে অর্গানাইজ করেছেন। অ্যাকচুয়ালি এটাতে এসপি স্যারেরই উদ্যোগ রয়েছেন, আমাদের এসপি পূর্ব বর্ধমান স্যার। আজকে উনি ব্যস্ত থাকার জন্য উনি আসতে পারেননি। তো আমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে আমরা প্রত্যেককে জানাই আন্তরিক আন্তরিক ধন্যবাদ। এভাবেই আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের এই সমাজ সেবামূলক এই কর্মসূচিগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমরা বর্ধমানের নাগরিকদের আরও ভালো পরিষেবা দেওয়ার জন্য প্রদান করতে পারবো। প্রত্যেককে আরও একবার আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
হসপিটাল এবং মেডিকেল হসপিটালে স্মারক এবং পুষ্পস্তবক। একটু হাততালি দিন সবাই মিলে। এত বড় মূর্তি। আমাদের তেরোহাজার থানার আইসি স্যার কৃপা সিন্ধু ঘোষ মহাশয়। আজকে খুবই আনন্দের দিন।
বিনা ব্যয়ে সেই ঔষধ তুলে দিচ্ছেন। দেখাচ্ছি একেবারে সরাসরি কৃষক সেতু নিউজের পর্দায়।
পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং রায়না থানার সহযোগিতায় বিনা ব্যয়ে।
উদ্যোগে আমরা বিভিন্ন থানায় যেতে এরকম মেডিকেল ক্যাম্প প্ল্যান করছি। আমাদের সঙ্গে বিভিন্ন ডাক্তারবাবুরা, যারা টেকনিশিয়ানরা, নার্সিং হোম এবং বিভিন্ন ওষুধের কোম্পানি, আপনারা দেখছেন এখানে দাতব্য ওষুধও দেওয়া হচ্ছে, তাদের প্রত্যেকের সহায়তায় আমরা প্রথমে এই রায়না থানায় শুরু করছি। খুব শিগগিরই আমরা অন্যান্য থানাতেও কিন্তু এরকম মেডিকেল ক্যাম্প করাবো। আমাদের উদ্দেশ্য এটাই, যাতে সাধারণ মানুষ যারা সবসময় ওষুধ অ্যাফোর্ড করতে পারে না বা সবসময় ডাক্তারের কাছে তাদের যাওয়া হয় না, তারা এরকম সময় যাতে তাদেরকে আমরা এই মেডিকেল পরিষেবাটা আমরা ডাক্তারদের এখানে নিয়ে এসে তাদেরকে সুলভে দিতে পারি এবং দাতব্য আমরা চিকিৎসা করতে পারি, ওষুধটা তাদেরকে ফ্রিতে প্রোভাইড করতে পারি। আমরা আশা করব যে এর মাধ্যমে আমরা বর্ধমানবাসীকে আরও ভালো পরিষেবা দিতে পারবো এবং তাদের সহযোগিতা আমরা আমাদের সমস্ত কর্মসূচিতে এরকমভাবে পেতে থাকবো।